Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই শীতকাল মানেই হচ্ছে গায়ে চাদর জড়িয়ে থাকা, না হলে সোয়েটার, মোটা মোটা কাপড় পরা কেমন একটা বাজে লাগে। তো করার তো কিচ্ছু নেই। এই তিন থেকে চার মাস আমাদের এইখানে না আরও বেশি মানে তাড়াতাড়ি শীতটা এসেও যায়, আবার কিন্তু দেরিতে শীতটা বিদায় নেয়। তো অন্য কোথাও কিন্তু এতটাও শীত এখনও আসেনি, আমাদের এইখানে একটু বেশি শীত, বুঝতেই পারছো এদিকে বেশি শীত হয়। আর এই যে সকালবেলা ঘর মোছা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে ছেলের স্কুলে পিটিএম, আজকে শনিবারের দিন ছিল। বেশ কয়েকদিন পরে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে মানে পোস্ট করব আজকে। মানে টাইমই পাচ্ছিলাম না, কেন জানি না, আর একটু লেজি লেজিও হয়ে গেছি আর কি এই ভিডিওর ব্যাপারে আর কি। তো কিচ্ছু করার নেই, ছাড়তেও মন চায় না, আবার কিন্তু মানে ঠিকঠাক মতন ভিডিও যে দেব সেটাও পেরে উঠি না। তো এই যে ঘর মোছা দিয়ে শুরু করলাম, এরপরে আর কি, আর মেয়ে স্কুলে গেছে আর কি, মেয়ের ছুটি নেই, কিন্তু ছেলের আজকে ওই পিটিএম, আর কালকে তো রবিবার হচ্ছে, তো এই তো আর কি। এখন হচ্ছে ছেলেকে কিছু বানিয়ে দেব খাওয়ার জন্য, তারপরেই হচ্ছে স্কুলে দিকে যাব। এই দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে চলে এসেছি রাস্তায়, অর্ধেক রাস্তা চলেও এসেছি। আগে যাচ্ছি ছেলের স্কুলে, সাড়ে এগারোটা বাজে, বারোটা পর্যন্ত আর কি ই করেছিল, মেসেজ করেছিল পিটিএম আর কি বারোটা পর্যন্ত, সাড়ে আটটা থেকে। আর এই যে মেয়ের সেই দিন ইউএসজি করা হয়েছিল, ওই রিপোর্টটা নিয়েও বেরোচ্ছি। আর আজকে তো শনিবার, একবারে এই দিকের কাজ সেরে তারপরে ডাক্তারের কাছে হয়ে তারপরেই হচ্ছে বাড়ি ফিরবো। আর চলো যাই। আর ছেলের কয়েকদিন আগে পরীক্ষা হয়েছিল, সেই রেজাল্ট আছে আর কি, তার জন্য। আর এই দেখো প্রায় চলে এসেছি কি, এই দেখো চলেই এসেছি। আর এই দেখো আগে আগে যাচ্ছে আর কি। জলদি আয়, ঢোক।
এ দেখো এইখানে এসে থেমে গেছে, আর ভিতরে যাবে না, এই নিচেই বসেছে আর কি ম্যাম। তো এক একজন করে আসছিল আর যাচ্ছিল, ওইখানে যাবে না, ম্যাম অনেক কিছু বলবে তার জন্য, মানে পড়ার জন্য না, যে রেজাল্ট খারাপ তার জন্যও না, মানে প্রায় বাহানা করে শুধু স্কুলে যে আমার মাথা ব্যথা হচ্ছে, চোখে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে। তো এগুলো ম্যাম আগে থেকে বলে রেখেছিল, তার জন্য ভয়ে বলছে আমি যাব না, হ্যাঁ তোমরা যাও। আর আমাকে বলেছিল তুমি যাবে না পিটিএমে, পাপা যাবে শুধু। আর এই যে স্কুল থেকে আসার পরে এই যে চলে এসেছিলাম হসপিটালে। এইখানে হসপিটালই বলে, আমাদের ওইখানে তো নার্সিংহোম ক্লিনিক বলে, প্রাইভেট হসপিটাল আর কি। হ্যাঁ, আর এই যে দেখানো হয়ে গেছে, রুগী টুগী আজকে বেশি নেই যেহেতু শনিবার, তার জন্য। আর ওষুধ নিচ্ছে যে ওই দিক থেকে, আর আমি এখানে বসে একটু ভিডিও করছিলাম। আর ওইখান থেকে আসার পথে এই যে এখানে এক্সিবিশন মেলা আর কি কিষাণ ভবনে, তো আমরা একটু ওইখানে ঢুকলাম। আর দেখো এখানে মনে হচ্ছিল মানে লঙ্গর লেগেছে আর কি, খেতে টেতে দিচ্ছে, এত পরিমাণে ভিড় কি আর বলবো। তো এখানে ছেলে মেয়ের জন্য আর হচ্ছে বরের জন্য দেখা হচ্ছে। তো ঠিকঠাক হলে আর কি, মানে দামে আবার পছন্দ দুটোই যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু নেওয়া হবে। তো ফাইনালি যে এটা ঠিকঠাক আছে আর দামও ঠিকঠাক ছিল, তো এটা নেওয়া হয়েছিল। আর এখন হচ্ছে বিল করার জন্য আমি লাইনে দাঁড়িয়েছি আর কি। ওই যে বললাম না, এত পরিমাণে ভিড়, মনে হচ্ছিল এখানে ফিরি ফিরি খেতে দিচ্ছে আর কি। তো সেরকমের একটা ব্যাপার দেখতেই পারছো, লাইনে দাঁড়িয়েছিলাম এক ঘন্টা, এক ঘন্টা পরে বিলিং করতে পেরে তারপরেই হচ্ছে বাড়িতে যাওয়া হয়। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকাল সকাল এক গাদা কাপড় নিয়ে চলে এসেছি ছাদের উপরে মেলতে। রাত্রেবেলা শোয়ার আগে আর কি কাপড়গুলো মেশিনে দিয়ে রেখেছিলাম। আজকে যেহেতু রবিবার, ছেলে মেয়ের স্কুলের ড্রেস, ওই সোয়েটার এগুলো মানে সকাল সকালে একটু মেলে না দিলে না শুকাবে না মোটাগুলো। আর এই দেখো আমি কালকের সেই ড্রেসটা ধুইনি আর কি, ওটাই আবার আজকে পরেছি। রাত্রেবেলা ধুতে দেইনি ইচ্ছা করেই। এটা পরে আজকে দেখো আমি কি করি, মাটির কাজ করব আর কি। মাটির চুলা বানাচ্ছিলাম। তো আগের দিন তো আমি মাটিটাকে ভিজিয়েছিলাম, সেটা তোমাদের দেখিয়েছিলাম। আর আজকের ব্লগে দেখতে পারবে কতটুকু চুলা বানানো হয়ে গেছে। আর এই যে আমার ছেলেকে দেখতে পারছো। তো সকালবেলা ওদের টিফিন হয়ে গেছে, ম্যাগি খেয়েছিল আর কি সকালবেলা। আর তারপরে আর কি চলে এসেছি ছাদের উপরে, যে একবারে চল কাপড়গুলো মেলে দিয়ে তারপরে হচ্ছে ওই চুলাটাকে বানাবো, অনেকটা টাইম লাগবে আর কি। আর দুপুরবেলা কি রান্না করব এখনও ঠিকও হয়নি, মাটি টাটির কাজ করতে গেলে অনেক টাইম লাগবে, তারপরে স্নান করব। আর মেয়ে তো বিন্দাস নিচেই টিভি দেখছে, আর ছেলে আমার কাছেই থাকবে আর কি। ছুটির দিন হোক কিংবা সব সময় নিচেই রান্না করলে ও আমার আশেপাশেই থাকবে। আর আমার এত পরিমাণে আবার ঠান্ডা লেগে গেছে, দেখো আমি শুধু আমার হেক্সকি আসছিল আর কি। আর মানে স্নান করলে তারপরে কি হবে আমি আজকে নিজেও জানি না আর কি। আর হচ্ছে চলো দেখো, আর এই দেখো মাটির চুলা, এই যে এইটুক বানানো হয়েছে আর কি। আর নিচেই দিয়েছি হচ্ছে একটা কড়াই, কড়াইয়ের ভিতরে বানানো হচ্ছে, কিন্তু ঠিকঠাক বানানো হচ্ছে কি না জানি না। নিচে থেকে না ভেঙে একবার মানে সাইড থেকে পড়ে গেছিলো, সেটাকে আবার আর কি জোড়া তালি দিয়ে এই যে এইটুকু করেছি। আর আমার ছেলে ভিডিও করে দিচ্ছে, কারণ এইখানে রোদের ভিতরে ফোনটা কোথায় বা রাখবো। তো ছেলেকে বললাম দেখো কেমন করে করে দিচ্ছিল ভিডিও আর কি। এই যে দা কাঁচি চাকু ছুরি যেটা হাতের কাছে পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। এই যে মাঝখান থেকে আর কি কেটে কেটে দিচ্ছিলাম, মনে হচ্ছিল অনেক মোটা হয়ে গেছে আর কি। তো এই যে চলো এটা এখন বানাই, আর অনেক টাইম লাগবে। আর ভিডিওটাও এই পর্যন্ত আজকে রেখে দিচ্ছি। ভিডিওটা দেখে কোথাও এতটুকু ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক দিও।